এই যে ভাত হয়ে গেছে গরম ভাত, ঠিক আছে, গরম গরম ভাত রেডি। এত সকালবেলা উঠিয়া অসুস্থ শরীর লইয়া টেইলার দোকানে দিছি জামা, সাপা বেড়া টেইলার দোকানে জামা দিছি না বানাইতে, এই জামা কি করছে শোনো কাহিনী হয়। জামা এখন আমার আমার যে আড়ঙের যে জামাটা ছিল ওই জামাটা নিয়ে দিয়েছে বানাইতো, এবারে জামাই লেছে আড়াইয়া, কেমন লাগে কও? যে জামা দিছি মাপের লাগে এই জামা আড়াই লেছে, আর যে জামা দিছি বানানোর লাগে বানাই লেছে। এখন বানাই না জামা যে আনছি মাপের জামা আড়াই লেছে, কেমন লাগে? ঈদের সিজন না, সেদিক দিছি ডালটা বসাইয়া ডাল রান্না করছি একটু। এই সকালবেলা উঠছি, সকালবেলা উঠছি এখন পোলার আর জ্বালায় বাসি না, পোলার স্কুল ছুটি আর হইব না, স্কুল ছুটি হলে কেমন যে আমার হয়ে দিয়া। সকালবেলা গেছে কয় কি আমি বার্গার বানাবো, তুই বার্গার কেমনি বানাবি, দুনিয়া আর কিছু কাজ কেন নিয়ে টেবিলের বানাইবো কইয়া ছড় বড় সব সেচ্ছা মেচ্ছা দেখেন কতুরি করাইছে। এই যে সেচুলি দিয়া কত সেচ্ছা সেচ্ছা মেচ্ছা বড়াইয়া এখন কি করছে, আর বার্গার বানাইতো না, রুটি লিয়ে গেছে, ওই যে নিচে কুত্তারা দিব, নিচে লিয়ে গেছে। কয় কি আমি এখন আর খাইতাম না, আমার কি আমার কুত্তারা দিলাম, ওই রাস্তা গেছে কুত্তারা খাওয়াইতো। ডালটা বাকি দিয়ে নিছি, ডালটা ডাইল দিলাম। আর হইছে এখন কি করবো জানো না, এখন হইছে বাধ্য হয়ে গেছে গরম গরম একটু মুসুরির ডাল ঘন ঘন করে টমেটো দিয়া রান্না করছি, আর একটু ধুন্দুল লইছি, যেহেতু আমার শরীর বালা না, গর্ত খাইতেইব। যদি মনে করেন যে টাইম টাইম রান্না না করি ঘরের ভিতরে একদম পুরা অবস্থা খারাপ হয়ে যাবো। টাইম টাইম নিয়ে রান্নাটা করতে হইব। এখন ধুন্দুল দিয়ে মাছ দিয়ে, এই যে মাছ ভিজায় রাখছি, মাছ তো ছুটে নাই এখন, ছুটবার একটু পরে। এর বাপ যাইব অফিসে, একটা হাউস ধুইছি আবার আরেক হাউস হয়ে রইছে। অসুস্থ মনে করে যে শুইতে পারি না, বিছনার লগে শোয়া যাইতো না, অসুস্থ হইলে কি হইছে বিছনার লগে শোয়া যাইতো না। ডালটা আমি বসাই গেছি, সবাই বেয়া দেখেন কি করছে, ডাল ঘুটনি দিয়ে এক লাড়া দিছে, থাই মাই সব আউড়াই লাইছে। এটি সব এখন আমার ধুইয়া ক্লিন করতে হইব। একটু সুযোগ পাইলে আয়া বুইরা কাম শুরু করে দে, হ্যাঁ কিন্তু কওয়া হয় না যেটা কর, কিন্তু হ্যাঁ করবো, এমন করার চেষ্টা করে। বুঝছেন? এখন ডালটা নামাইয়া মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব, আর গরম ভাত হয়ে গেছে, সাবাবের আব্বু খাইয়া অফিসে যাইব, পরে পুরা বাসা ক্লিন করব। দেখেন কি কি করি। হ্যাঁ এখন এতগুলা রুটি নিয়ে রুটি নিয়ে নিচে কুত্তারে দিয়েছে তোমার ছেলে, যে হ্যাঁ সে কুত্তার বাপ, তুমি জানো না এই কুত্তার বাপ ঘরের ভিতরে থাকতে পারতো না, আজকে ঘর থেকে বের করে দিব।
আমা আমা আমি দরজা লাগিয়েছি, আমি তো দরজা লাগিয়ে দিই, আমি দরজা লাগাই দিছি, চরম ঢুকে যাবে তোমার দুইটা মোবাইল নিয়ে যাবে গা।
আচ্ছা ঠিক আছে, ওই আমার আগের মোবাইল নিচে গেছে রে, এখন খালি দরজা লাগাইতেই থাকে, দরজা খুলতে দিব না, একটা দুইটা দুইটা সমানে লাগায় রাখে, বুঝছা? এ মাইয়া দুইটা সিটকারি সমানে লাগায় রাখে। অনিলে গেছে কুত্তার বাপে গেছে কুত্তার খাওয়ান দিতে, এই যে কুত্তার দিদিয়ে ইয়ায় পিছিয়ে কুত্তার কুত্তার পিছিয়ে মনে করেছে দু তিনটা সিটকারি একবারে লাগাই দিচ্ছে।
ভাইয়া ভাইয়া
আর উনার জ্বর দেখো না, আর কিছু আসেনি লাগানোর শীতে। এটা কি ম্যাজিক পয়দা করছেন ঘরে, আর থাকা যাইতেছেন আপনার আপনার ফুলাফেনের জ্বালায় আমি আর থাকতে পারতেছি না।
আবার দরজা আবার
উনি আজানের তো ওইটা একটা জিনিস বানানো শুরু করে দেয়, আর উনি একদম ব্যাগ ট্যাগ নিয়ে গুছায় রেডি, ঈদ ঈদে যাবো বাড়িতে, বাড়িতে যাবো ঈদ করতে।
আমা হুম
ওকে যান যান। এ ব্যাগে কি?
বাচ্চা
ব্যাগে বলে বাচ্চা, তোমার নাতি পুতি ব্যাগে
দেখো,
দেখি। ওরে আল্লাহ, ধর সত্যি তো তোমার নাতি পুতি দি ব্যাগে, আল্লাহ
এই ঘুমাইতেছে আমার ব্যাগেতে।
এটা বের করছো কে রে? আর একটা কি একটা অবস্থা যাইতেছে জানেন নাফু ভাইয়ের, আমরা ঘরে সবাই অসুস্থ, একে একে এই লোকটায়, এই পাবলিকটা দেখছেন না, এই পাবলিকে প্রথম জ্বর আইছে, এটার থেকে আইছে আমার, না এটা থেকে আইছে সাবিহার, সাবিহার থেকে আইছে আমার, এখন আবার ওনার, এই যে আমার বড় মেয়ের জ্বর, এই যে উনি আল্লাহ রহমতে অনেক সুস্থ আছে, কিন্তু উনি আর এই সব সহ্য করতে না পারিয়া পা উপরে পা তুলিয়া গালে হাত রাখিয়া ভাবতেছে যে গড় ছাইরা পালাবে নাকি কি করবে।
এই বাবা করে এই দাও আজকে কান্নাকাটি শুরু করবে
নাতি পুতির জ্বালায় ইলে আবার ব্যাগের ভিতরে নাতি পুতি লিয়া সারাটা খুলেছে দেন কি সুন্দর করে, একদম মনে করেন যে ওনার বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাগের ভিতরে ঢুকাইয়া এরপরে গ যাও যাও দরজাটা খুলে দেশে বাপ জাগা।
না। আমি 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 আগে একটু বড় হয়ে লই,
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বড় এলাও, তুমি বড় হইলে তার বিপদ, কারণ ওই বুইরা দুটা বড় হয়ে আমার বিপদ।
তোমার আর বড় হওয়ার দরকার নাই, তুমি একটু ই থাকো।
এমনে
একটু কি থাকবো? এই তো ঠিক আছে, তাহলে একটু থাকলে ভালো না? আমার ছিল রান্না, আমি এত বক বক করতে পারবেন না, ঠিক আছে পারবো না। মাছ দিয়ে এখন দুন্দুল দিয়ে রান্না করবো। আমি খালি ওনাদের কাহিনীটা দেখাইতেছি আপু ভাইয়ারা, আমার ঘরে যে কি চলে দেখেন।
এমনি আবার
স্কুল বন্ধ হইলে ঘরটার মধ্যে একদম গরম, আর গরমটা করে ওই যে ওই হিলায় এই সাসার জ্বালা করে থাকা যায় না, বুঝলি? খালি মনে করেন যে এই দেশের বিলাই কুত্তা যা আছে সব সব কিছুর ঠাকুর হয় উনি, বুঝলি? সবটির যত্ন ওনার নিতে হয়। সকালবেলা উঠিয়া দৌড়া দৌড়ি কোন দিকে কোনটায় আছে, বিশ্রা বিশ্রী খাবার দাবার লইয়া নিচে উঠে টানা ইসরা। আর তোমার যেহেতু জ্বর, তুমি আর ইটা ইটার ভিতরে না ঢুকিয়া তুমি গিয়ে শুয়ে এটা হ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওদিক দিয়ে রান্না বাড়াটা শেষ করি, আপনার আব্বা কিন্তু অফিসে যাবে। এখন তরকারিটা চুলা বসাই দিচ্ছি। এদিক দিয়ে যে এতগুলো হাড়ি পাতি সব জমছে, এটা এখন দিয়ে কিছু কমাই নেই, এই অবস্থা বানাই মনে করেন শরীর কাছে ঠেলাই বালাই যাবো গা, শরীর ভালো হইতো নাকি, এত কাজ করা লাগে না, এবার মতো না। এই যে হাউজে জমাইতেই থাকো জমাইতেই থাকো, কতগুলো হয়েছে দেখছ, একটাও তো ধোয়া হয় না, দুই একদিন কমাই লই। রান্না বাড়া শেষ সকাল সকাল, আর এই ধোয়া দায়ের কাজ, পুরা বাসা ক্লিন করবো। আচ্ছা আমি সবগুলা ক্লিন করে নিই আগে।